সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিহান মৎস্য নার্সারী অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, 2025 সালের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনাদের সামনে নিয়ে আসলাম। তো আপনারা এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কীভাবে চিনবেন এবং অল্প দিনেই কীভাবে লাভবান হতে পারবেন, এই বিষয় নিয়ে কিছু আলোচনা করবেন, ভিডিওতে দেখাবো। দর্শক, অরিজিনাল যে টাইগার মনোসেক্স তেলাপিয়া, এর শরীরে কালো কালো দাগ থাকবে এবং লেঞ্জায় কালো কালো দাগ থাকবে। তো আপনারা চাইলে যদি আপনারা চিনতে না পারেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন এবং এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সকল পরামর্শ জানতে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া এমন একটি মাছ, প্রায় একটা একটাই 1 কেজি ওজন আসে। তার কারণে যারা চাষিরা চাষ করতে পারবেন, তারা আর্থিকভাবে লাভবান হতে পারবেন। তাই আপনারা এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন আজই এবং কি আজই অর্ডার করুন। মিনিমাম আপনার 3000 পোনা উপরে অর্ডার করতে হবে। দর্শক, তাই দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং শেয়ার কমেন্ট করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।